অনেক মিস করতেছো, চোখ দিয়ে পানি চলে আসলো। মায়ের কথা মনে পড়ে? দেখেন যে ঈদের বাজার করেছো, মার্কেট করতে পারো নাই।
এটা শেষ হয়ে গেছে, এক বছর ভিতরে দুইটা বলে আছি।
দর্শক, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আজকের ভিডিওটি ওপেন করেছেন আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। আজকে এমন একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, কথা শুরু থেকে দেখতে পাচ্ছেন আমার শরীরের লোম দাঁড়িয়ে গেছে। এখানে তিন তিনটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এই তিন তিনটি বাচ্চা এবং এদের বাবা মা এই পৃথিবীতে নাই। চলতেছে পবিত্র মাহে রমজান মাস, আর কয়েকদিন পরেই তো ঈদ চলে আসবে। কিন্তু এই অসহায় বাচ্চারা দেখুন এমন একটা কঠিন পরিস্থিতি, কার দিকে তাকিয়ে আছে। হয়তোবা গত বছরও এমন সময়টা তার বাবা মা কাছে ছিল, কিন্তু এখন এই মাসে কিন্তু আর বাবা মা কাছে নাই। দেখুন এমন একটা পরিস্থিতি, এদের দিকে তাকালে খুব মায়া লাগে। এখানে দেখেন অনেক মা বোনেরা রয়েছে, তারা কান্না করতেছে বিষয়টি, আর আমার চোখ দিয়ে পানি চলে আসতেছে। যাই হোক দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, ওপেন করেছেন, আমি বলবো আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একজন মা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে, এমন একটা কঠিন পরিস্থিতি। কারণ হচ্ছে কি জানেন, নিজেরও খারাপ লাগতেছে। আজকে দেখুন হয়তোবা কারো সন্তান হতে পারে, কারো মেয়ে হতে পারে, হায়রে কারো বাস্তি হতে পারে। দেখুন এমন একটা কঠিন পরিস্থিতি তাদের। এখানে দেখুন অনেক মা বোনেরা রীতিমতো কান্না করতেছে শুধুমাত্র এদের কথা মনে করতে এসে। আমি একটু কথা বলতে চাই এই বাবুটার সাথে। তোমার নাম কি?
জুনাইদ।
জোনায়েদ। তোমার মা কি হয়েছে?
আমার মা মারা গেছে,
মা মারা গেছে। তোমার বাবা কি হয়েছে?
মারা গেছে।
বাবা মারা গেছে। তোমার নাম কি?
আমার না
তামান্না। তোমার মা কি হয়েছে?
ডেলিভারি অবস্থা মারা গেছে,
তোমার বাবা?
লিভার ক্যান্সার মারা গেছে।
মায়ের কথা মনে পড়ে তখন
জি, মনটা অনেক কান্দে।
অনেক কান্দনা হয়, মায়ের কথা অনেক মনে পড়ে না? দর্শক, আমার চোখ দিয়ে পানি চলে আসলো, মায়ের কথা মনে পড়ে। দেখেন ছোট্ট বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটার জন্য আপনার সবারই খারাপ লাগবে, সবারই খারাপ লাগবে। মাকে অনেক মিস করতেছো, ঈদের ঈদের বাজার করেছো, মার্কেট করতে পারো নাই। ছোট্ট বাচ্চাটা দেখেন, হয়তো ও বুঝতেছে না, ও বুঝতেছে না ওর মা নাই কাছে, কিন্তু এরা তো দুইজন মোটামুটি বুঝতেছে। আজকে যদি মা বাবা পাশে থাকতো, মা বাবার কাছে অনেক আবদার থাকে ছেলে সন্তানের। আজকে আমি এই যে পর্যন্ত বড় হয়েছি, আমারও তো অনেক আবদার থাকে বাবা মায়ের কাছে, কিন্তু দেখেন এরা নানি নানির কাছে, দাদা দাদির কাছে কতক্ষণ যেতে পারবে? হয়তো সেই বাবা মায়ের যে আদর যত্ন ভালোবাসা এবং যে যেটা চাওয়া, সেটা দাদা নাতি নাতি যতদিনই হোক না কেন পারবে না। কিন্তু আজকে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার কাছে অনুরোধ করব, আহ চলতেছে পবিত্র মাহের রমজান মাস, আর ঠিক কয়েকদিন পরে কিন্তু ঈদ আসতেছে। এই বাচ্চাগুলোর পাশে একটু দাঁড়ান, ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে দেখেন, একটু আসবেন। এই আপনি কি হয়, একটু আসেন। আপনার নাতি, আপনার মেয়ে মারা গেছে, কি হয়েছে একটু বলবেন?
মায়া মারা গেছে। যে ডেলিভারি অবস্থায়, ওই ডেলিভারি অবস্থায় আপনার সিজারে নিচে যে এই ওটির ভিতরে মারা গেছে।
একটু এদিকে আসেন। ডেলিভারি অবস্থা মারা গেছে আপনার মেয়ে এবং হচ্ছে আপনার মেয়ের জামাই।
যে যে মেয়ের জামাই এক মাস আগে মারা গেছে, মায়ে এক মাস পরে মারা গেছে।
আপনি একটু এদিকে আসেন। আপনি তো আপনি তো একজন মা, এই যে বাচ্চাটি যখন মায়ের কথা মনে পড়ে তখন তাদেরকে কি জবাব দেন?
তাদেরকে মানে বুঝাই যে ওর মা নাই দুনিয়াতে, আমরা আছি, আমরা ওগরে দেখবো, আমরা ওগরে চাইমু, ওগো ভবিষ্যৎ গড়ামু, ওগরে কাছে রাখবো, ভালোবাসমু, এটা নিয়ে ওগরে বুঝ দেই।
একটু একটু এদিকে আসেন আন্টি, আপনার কি হয়?
আমার ভূত হয় দুইটা বসে শেষ, আমার ওই নাতি একটা আড়াই বছরে তুই ভূতে বসে ছোট ভূতে, আরে সাত বছর ছোট আমার এই ভূতে আমার শেষ হয়ে গেছে। এক বছর ভূতে দুইটা বলে আমার আছে।
দর্শক, একটি কথা বলে রাখতে চাই, আজকে এই যে এদেরকে দেখতে পাচ্ছেন, আজকে হয়তোবা ক্যামেরা এরা কান্না করছে, হয়তোবা এদের বাবা মার কথা মনে পড়ে কান্না পড়ছে। কতদিন? এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর, তারপরে এরা এমন একটা পরিস্থিতি হবে হয়তোবা বাবা মায়ের আদর যত্ন ভালোবাসা পাবে না। কিন্তু আজকে আত্মীয় স্বজন দেখে হয়তোবা এক বছর দুই বছর তারা লালন পালন করবে, দেখাশোনা করবে। কিন্তু এই যে সন্তানগুলা যখন তাদের যে একটা চাহিদা বাবা মায়ের কাছে, সেই চাহিদাটা কিন্তু ঠিক মতো পাবে না। যখন হচ্ছে এই ছেলেপেলেগুলা স্কুলে যাবে, অন্য অন্য বাবা মা যখন বাচ্চাদেরকে নিতে আসবে, কিন্তু অন্য অন্য বাচ্চারা যখন বাবা বা বলে ডাকবে, এদের কাছে খারাপ লাগবে। দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। যদি এই পরিবারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান কিংবা এই পরিবারকে যদি আর্থিকভাবে কেউ একটু সহযোগিতা করতে চান, ভিডিওর কমেন্ট সেকশনে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, সেই নাম্বারটি বিকাশ কিংবা নগদ থাকবে। অবশ্যই সেই পরিবারটির সঙ্গে আপনারা যোগাযোগ করে দেবেন।